অপমান সহ্য করতে না পেরে সুইসাইড অ্যাটেন্ড করতে গেল পরমা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে পিসিমণি বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার কথা বললে সুদীপা বারবার আটকাতে চায়, কিন্তু পিসিমণি সুদীপার কোনো কথা শোনে না। সুদীপাকে বলতে থাকে, জামাই অনেক ভালো গো, তোমাকে অনেক সুখে রাখবে, আমি যাই। এরপরে এদিকে দেখা যায় পরমা একা একা বসে তার অপমানের কথা ভাবছে আর কাঁদছে। ঠিক তখনই পরমাকে তার শাশুড়ির বলা কথাগুলোর জন্য পরমার বেশি খারাপ লাগতে থাকে। পরমা ভাবতে থাকে, এ জীবন আর আমি কিভাবে রাখবো, আমি যেখানেই যাই সেখানেই আমি ঝামেলা পাকিয়ে ফেলি। এরপরে দেখা যায় অভ্র এসে পরমাকে দরজা খুলতে বললে পরমা কোনোভাবেই দরজা খোলে না। এরপরে অভ্র বলতে থাকে, প্লিজ দরজা খুলো, এভাবে একা একা বসলে কি সমস্যার সমাধান হবে? তখন দেখা যায় পরমা বলতে থাকে, আমি জানি যে এটা তোমাদের বাড়ি, প্লিজ তারপরেও আমি তোমাকে বলছি আমাকে একটু একা থাকতে দাও, আমি একটু স্পেস পেতে চাই। তখন দেখা যায় অভ্র বলতে থাকে, ঠিক আছে, তোমার রেস্ট নেওয়া হলে তুমি আমাকে জানিও, আমি তোমার অপেক্ষায় থাকবো। তখন দেখা যায় পরমা বলতে থাকে, ঠিক আছে। এরপরে অভ্র চলে গেলে পরমা বিছানায় শুয়ে শুয়ে একা একাই অঝরে কাঁদতে থাকে। এদিকে দেখা যায় রূপাকে ঘুম পাড়িয়ে দিয়ে সুদীপা বলতে থাকে, মিস্টার চৌধুরীর কাছে আমার সরি বলা খুব প্রয়োজন, আমি তো ওনাকে অনেকভাবে অপমান করেছি। ঠিক তখনই দেখতে পায় আদিত্য ডিউটিতে যাওয়ার জন্য রেডি হয়ে আসে। তখন সুদীপা বলতে থাকে, আপনি এখন কোথায় যাচ্ছেন? তখন আদিত্য বলতে থাকে, আমার নাইট ডিউটি আছে, আমি ডিউটিতে যাচ্ছি। তখন সুদীপা বলতে থাকে, আপনার তো নাইট ডিউটি ছিল না, তবে নাইট ডিউটি কিভাবে কি করলেন? তখন দেখা যায় আদিত্য বলতে থাকে, এখন থেকে আমার প্রত্যেক দিনই নাইট ডিউটি থাকবে, আমি আর বাড়িতে থাকবো না। তখন সুদীপা বলতে থাকে, আপনি কেন আমাদের জন্য এভাবে নিজে কষ্ট করছেন, নিজের জীবনটা এমন করে কী জন্য স্যাক্রিফাইস করছেন? প্লিজ আমাকে একটু সময় দিন। কিন্তু আদিত্য কোনো কথা না শুনে চলে যায়। এরপরে সুদীপা বলতে থাকে, আসলে আমারই ভুল, আমি বেশি বলে ফেলেছি। এদিকে দেখা যায় পরমা কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ে। এরপরে ঘুম ভেঙে গেলে পরমা যখনই উঠে ঠিক তখনই টেবিলে দেখতে পায় অভ্রর রাখা ঘুমের ওষুধ। এটা জিনিসটা দেখে পরমা ভাবতে থাকে, এটা তো অভ্রর, অভ্র এখানে কেন রেখে গিয়েছে? এরপরে পরমার মনে হয়, আমি এ জীবন আর রাখবো না, আমি তো সব অশান্তির মূলে, আমি নিজের জীবন নিজে শেষ করে দেব। এই বলে ওষুধগুলো পরমা সবগুলো একসঙ্গে খেয়ে ফেলে। এদিকে দেখা যায় সুদীপা ঘুমিয়ে পড়লে সুদীপা স্বপ্নে দুটো দুটো বাচ্চাকে দেখতে পায় আর দেখতে পায় পরমা সুদীপাকে ডাকছে। ঠিক তখনই সুদীপার ঘুম ভেঙে যায় আর সুদীপা বলতে থাকে, পরমার কি হয়েছে? পরমা আমাকে কেন ডাকলো? পরমা কি কোনো বিপদে পড়েছে? আমাকে পরমার কাছে যেতেই হবে। এদিকে দেখা যায় পরমা ওষুধ খেয়ে মাটিতে লুটিয়ে পড়ে আছে, কিন্তু এদিকে সুদীপা অস্থির হয়ে যায় পরমার জন্য। সুদীপা বলতে থাকে, পরমা আমাকে কেন ডাকছে, আমাকে জানতেই হবে। এরপরে দেখা যায় সুদীপা ঘর থেকে বেরিয়ে পরমার ঘরের সামনে এলে তখন বড়মা দেখতে পায় আর সুদীপাকে বলতে থাকে, এত সকাল সকাল অন্যের ঘরের দরজায় কেন উকি ঝুঁকি মারছো, নাকি আড়ি পাচ্ছ? তখন দেখা যায় সুদীপা বলতে থাকে, আসলে না, আমি পরমার সঙ্গে কথা বলতে এসেছিলাম। তখন দেখা যায় বড়মা গিয়ে পরমাকে ডাকতে থাকে, পরমা উঠো, আমরা সবাই পুজো দিতে যাব, তুমি যদি যেতে চাও তবে যেতে পারো। কিন্তু পরমা কোনো সাড়া শব্দ না দিলে বড়মা চলে যায়। এরপরে সঞ্চারী এসে মনে মনে ভাবতে থাকে, যেমনটা মনে হচ্ছে তো কোনো অঘটন ঘটিয়েছে, যাকগে ঘটাক, সে তাতে আমার কি, আমারই তো ভালো, মরুক না। এরপরে দেখা যায় সুদীপার মনে খটকা লাগলে সুদীপা দরজা ভাঙার চেষ্টা করে। তখন সঞ্চারী বলতে থাকে, আমি যদি ওদের সঙ্গে হাত না মেলাই তবে তো পরে বলবে যে আমি কিছু করিনি। এদিকে দেখা যায় সুদীপা দরজায় বাড়ি দিলে বাড়িটা এসে সুদীপার হাতে লাগলে হাতটা কেটে যায়। তখন টুপা বলতে থাকে, মা তুমি তো ব্যথা পেয়েছো। এরপরে দেখা যায় সুদীপা দরজাটা ভেঙে ফেলে। রুমে গিয়ে দেখতে পাই পরমা মেঝেতে পড়ে আছে। এরপরে সুদীপা বলতে থাকে, পরমা তোমার কি হয়েছে, তুমি এরকম করে আছো কেন? ঠিক তখনই সুদীপার নজর পড়ে যায় ওষুধের ওপর। এটা দেখে ভয় পেয়ে যায় সুদীপা। এরপরে সুদীপা বলতে থাকে, যেভাবেই হোক আমাকে এক্ষুনি একটা গাড়ির ব্যবস্থা করে পরমাকে ডক্টরের কাছে নিয়ে যেতে হবে। আর ওকে যদি হসপিটালে না নিই অনেক বড় বিপদ হয়ে যাবে, ওকে আমার বাঁচাতেই হবে। কিন্তু আমি কি করব। আমার কাছে তো মিস্টার চৌধুরী ছাড়া কারো নাম্বারই নেই, আর উনি তো আমার ফোনটাই রিসিভ করছে না। এই বলেই সুদীপা ঘর থেকে বেরিয়ে রাস্তায় চলে আসে। এদিকে দেখা যায় সুদীপার কলেজের প্রফেসর রাস্তায় সুদীপার জন্য অপেক্ষা করছিল।